ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما أسلما وتله للجبين. وقال تعالى: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال تعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. آمنت بالله، صدق الله العظيم. মহব্বতের সাথে সকলেই দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরবানির আগের জুমায় মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। সকলেই আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, পবিত্র কোরআন থেকে কয়েকটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আজকে কোরবানির আগের জুমা, আগামী সোমবার সতেরোই জুন কোরবানির ঈদ, পবিত্র ঈদুল আজহা।
কোরবানিকে সামনে রেখে আমরা কোরবানি সম্পর্কিত বিভিন্ন আলোচনা শুনি। সেই ধারাবাহিকতায় আজকের জুমায় আমি কোরবানি থেকে আমাদের কি শিক্ষা, এই শিক্ষা নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরবানির শিক্ষা, কোরবানির বার্তা, কোরবানির তাৎপর্য মনে প্রাণে দিলে গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ভাইয়েরা আমার, কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগের নমুনা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতটা বেশি পছন্দনীয় হয় যে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই আদর্শকে জীবিত রাখার জন্যে তার রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরবানি এই উম্মতের উপরে আবশ্যক করে দিয়েছে। আল্লাহ কোরবানির এই নমুনাকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মত্যাগের এই নমুনাকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখবেন, জিন্দা রাখবেন। সাহাবাই কেরাম আল্লাহর রসুলকে জিজ্ঞেস করেন, সাহাবাই কেরাম রসুলকে জিজ্ঞেস করেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রতি বছর কোরবানি করি, এই কোরবানি আসলে কি, এই কোরবানির সূচনা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এই কোরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ। এই হাদিসের আলোকে এটা পরিষ্কার হয় যে আমরা যে কোরবানি করি, এই কোরবানি এসেছে, সূচনা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। কোরবানির রয়েছে অনেক তাৎপর্য, অনেক শিক্ষা। আসলে কোরবানির মৌসুম আসে যায়, সেই শিক্ষা এবং তাৎপর্য আমাদের মধ্যে আসা আনা উচিত। আজকে আমি আপনাদের সামনে কয়েকটি ধারাবাহিক তাৎপর্য শিক্ষা নিয়ে শুধু কথা বলবো। এক নাম্বার, কোরবানির শিক্ষা হলো কোরবানি এবং সমস্ত ইবাদত, নেক আমল আল্লাহর জন্য হতে হবে, ইবাদত আল্লাহর জন্য হতে হবে, গায়রুল্লাহর জন্য ইবাদত চলবে না। আল্লাহ ছাড়া গায়রুল্লাহ, গায়রের জন্য ইবাদত চলবে না। ইবাদত হতে হবে শুধুমাত্র আল্লাহ পাকের জন্য। গায়রুল্লাহর কোনো শরিক নেই, শরিক নেই, অংশ নেই। কোরবানির কথা বিশেষভাবে বলছি, কোরবানিটাও হতে হবে আল্লাহর জন্য। তাওহীদ খালেস করতে হবে, একমাত্র আল্লাহর জন্যে কোরবানি হতে হবে। একমাত্র কার জন্যে ভাই? আল্লাহর জন্য। এটা কোরবানি উপলক্ষে আমরা বলি, একই কথা সব আমলের ক্ষেত্রেও প্রযোজ্য। সব নেক আমল আল্লাহর জন্য হতে হবে। কার জন্য ভাই? সবাই একটু জোরে বলেন, কার জন্যে? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাত আনআমে ইরশাদ করেন, হে রাসূল আপনি বলুন, কুল, হে রাসূল আপনি ঘোষণা দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল আপনি বলেন, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার হজ, নিশ্চয়ই আমার কোরবানি, কয়েকটি ইবাদতের কথা আয়াতে আসছে, নিশ্চয় আমার জীবন, নিশ্চয় আমার মরণ, সব কিছু এর ভিতরে আসছে। এই সব কিছু লিল্লাহি, আল্লাহর জন্য হতে হবে। সব কিছু আল্লাহর জন্য হতে হবে। রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি জগতের প্রতিপালক আল্লাহ, তার জন্যে আমাদের ইবাদত হতে হবে। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির জানোয়ার জবাই করার সময় একটি দোয়া পড়তেন। সেই দোয়াটি হলো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পশু জবাইয়ের আগে রাসূল এই দোয়া পড়তেন।
এই দোয়ার মাধ্যমে রাসূল এই শিক্ষা দিলেন যে কোরবানি আল্লাহর জন্য হতে হবে, কোরবানির ইবাদত আল্লাহর জন্য হতে হবে। এই জন্য মাসআলা আছে, সাতজন মিলে শরীক কোরবানি করে, এই সাতজনের একজনের নিয়ত ভালো না, তার নিয়ত হলো কোরবানিতে গোশত খাওয়া। আমাদের কিতাবের ভিতরে লিখে কারো নিয়ত যদি হয় গোশত খাওয়া, তাহলে তার কোরবানিও বাতিল, আর তার সাথে আরও যে ছয় শরিক আছে তাদের কোরবানিও বাতিল। কেন বাতিল হলো? নিয়তের ভুলের কারণে। আর একজনের নিয়তের ভুলের কারণে একে একে আরও ছয় জনের কোরবানি বরবাদ হল। সুতরাং এক নাম্বার শিক্ষা হলো কোরবানি থেকে, যে কোরবানি আমাদের পশু জবাই কোরবানি, এই ইবাদত শুধুমাত্র কার জন্যে হতে হবে বলেন? আপনারা জোরে বলতে পারবেন কার জন্যে? এটা কোরবানির একটা শিক্ষা। এখানে গায়ের আসতে পারবে না, তাওহীদকে খালেস করতে হবে। এক আল্লাহর ইবাদত হবে, অন্য কারণ। এই জন্য আরেকটা মাসলা আছে, কোনো অমুসলিম যদি পশু জবাই করে তাহলে সেই পশুর গোশত মুসলমানদের জন্য বৈধ না। কোনো হিন্দু যদি কোরবানির পশু জবাই করে তাহলে বৈধ না। কোনো হিন্দু যদি গরু জবাই করে আর সেই গরুর গোশত মুসলমান কিনে, তাহলে ওই গোশত মুসলমানদের জন্য খাওয়া কি নয়, বৈধ নয়। মোট কথা, এবাদত বিশেষ করে কোরবানি, এটা শুধুমাত্র কার জন্য হবে বলেন? একটু জোরে বলেন, কার জন্যে? আল্লাহর জন্য। এটা কোরবানির শিক্ষা। দুই নম্বর শিক্ষা আত্মসমর্পণ। কোরবানির শিক্ষা আত্মসমর্পণ, আল্লাহর আহকামের সম্মুখে আত্মসমর্পণ, আল্লাহর আহকামকে মেনে নেওয়া, আল্লাহর হুকুমকে মান্য করা। আল্লাহর হুকুম মানা মানে আল্লাহ ও রাসূলের হুকুমকে মানা। রাসূল এবং আল্লাহ এই দুইজন আমাদেরকে যে আহকাম বিধান দিয়েছেন, এটা হলো শরীয়ত।
কোরবানির একটা শিক্ষা হলো আত্মসমর্পণ করা। কার সামনে আত্মসমর্পণ করব? কোনো বাদশার সামনে, কোনো মন্ত্রীর সামনে, এসপির সামনে, ডিসির সামনে, চেয়ারম্যানের সামনে? বরং আত্মসমর্পণ হতে হবে কার সামনে? জোরে বলেন, কার সামনে? কোরবানির এটা শিক্ষা, আত্মসমর্পণ। আল্লাহ বলেন যে বান্দা, তুমি আত্মসমর্পণ করো। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আল্লাহ বললেন যে ইব্রাহিমকে, সূরা বাকারার আলোচনা উনিশতম পৃষ্ঠার এই কথা। আল্লাহ ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। আল্লাহর হুকুম ইব্রাহিম নবীর উপর, তুমি আত্মসমর্পণ করো, আসলিম। ইব্রাহিম নবী সাথে সাথে জবাব দিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আল্লাহর সামনে যিনি রব্বুল আলামিন, জগৎসমূহের প্রতিপালক, আল্লাহর সামনে আমি আত্মসমর্পণ করলাম। সুবহানাল্লাহ। শুধু ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেননি, বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই প্রাণপ্রিয় কলিজার টুকরা ইসমাইল, সেই ইসমাইলও আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেন, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করলেন। আল্লাহ পাক সূরা সফাত একশো তিন নং আয়াতে বর্ণনা করেন যে ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স হয়ে গেছে, ওনার স্ত্রী হাজার, তারও বয়স হয়েছে, সন্তান নেই। আর একজন বাবা মার যদি সন্তান না থাকে, বাবা মার মনটা সন্তানের জন্য বেকুল হয়ে ওঠে, আমার তো সন্তান দরকার, আমার সন্তান প্রয়োজন। সন্তান ছাড়া বৈবাহিক জীবনের সুখ বাবা মা অনুভব করে না, আর সন্তান ছাড়া বাবা মা সুখী হয় না। বিবাহের পর সন্তান এটা বাবা মার একটা চোখের জ্যোতি। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান নেই, বয়স আশির উপরে হয়ে যায়।
বিবি হাজার সন্তান নেই, বয়স হয়ে যায়। যে বয়সে সন্তান হওয়া স্বাভাবিক নিয়ম, ওই বয়স পার হয়ে যায়, সন্তান নেই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম নবী দোয়া করলেন, আল্লাহ সন্তান দেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ভাইয়েরা আমার, সন্তান দেওয়ার মালিক কে? একটু জোরে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? আমার ভাইয়েরা, মাজারওয়ালা সন্তান দিতে পারে না, কোনো পীর সন্তান দিতে পারে না, কোনো ফকির সন্তান দিতে পারে না, কোনো ডাক্তার চিকিৎসক সন্তান দিতে পারে না। সন্তান না হলে, সন্তানের প্রয়োজন হলে আমরা সন্তান যাব কার কাছে? কার কাছে যাব? ইব্রাহিম আলাইহিস সালামের বয়সে সন্তান হয় না, যে বয়সে, ওই বয়সে আল্লাহ সন্তান দিলেন। সন্তান যখন বাবার হাত ধরে হাঁটে, বাবা ঘর থেকে বের হয়, সন্তান হাত ধরে বের হয়। বাবা বাজারে যায়, সন্তান হাত ধরে বাজারে যায়। ওই সময়ে সন্তানের প্রতি বাবার ভালোবাসা সবচেয়ে বেশি থাকে। কি বলেন, থাকে কি না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন ইসমাঈল বাবা ইব্রাহিমের হাত ধরে চলার উপযুক্ত হয়, বয়সে উঠে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন স্বপ্ন যোগে দেখেন ইসমাইলকে জবা করছেন, আর নবীদের স্বপ্ন ওহীতে পরিণত হয়। ইব্রাহিম আলাইহিস সালাম স্থির করেন, আমি আমার সন্তানকে জবাই করব। জবাই করার আগে ইসমাইলের রায় নেওয়ার প্রয়োজন হয়, ইসমাইলের অভিমত নেওয়ার প্রয়োজন হয়। বাবা ইব্রাহিম ইসমাইলকে জিজ্ঞেস করে, আমি স্বপ্ন যোগে দেখেছি তোমাকে জবাই করছি, তোমার রায় কি? আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। বাবা যেমন ইব্রাহিম যেমন আল্লাহর খলিল ছিলেন, তার ছেলে ইসমাইল তিনিও আল্লাহর প্রিয় পাত্র। বাবাও আল্লাহর হুকুমের সামনে নত, ছেলেও আল্লাহর হুকুমের সামনে নত। আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা, তারা উভয়ে নত হলেন, আত্মসমর্পণ করলেন। আসলামা, ইব্রাহিম ইসমাইল দুইজনই আত্মসমর্পণ করলেন। আমার ভাইয়েরা, কোরবানির এই শিক্ষা আমাদের নিতে হবে, আত্মসমর্পণের শিক্ষা। আল্লাহ পাক আমাদের এই শিক্ষা অন্তরে ধারণ করার তৌফিক দান করুন, বলেন আমিন। কোরবানির আরেকটি শিক্ষা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করুন। ইদানিং আপনারা দেখেছেন একটা গরু, একটা পশু দেড় কোটি টাকা বিক্রি হয়েছে। কেন এত দাম? দাম এই কারণে যে এই পশুর বংশ অনেক উন্নত। হায় রে মানুষ, মানুষের চিন্তা গেল কোথায়? আরে আমি পশুর বংশ দিয়ে কি করব? আমার পশুর বংশের প্রয়োজন কি? আমার প্রয়োজন হলো কোরবানিটা কার সন্তুষ্টির জন্য দেওয়া। মানুষের ভিতরে যখন সঠিক চিন্তা চেতনা না আসে, মানুষ অনেক ভুলের শিকার হয়। কোরবানির পশু কিনতে গিয়েও মানুষ এই নামে ওই নামে এই নামে ওই নামে, নামগুলো আর বলছি না, এই পশুগুলো অনেক চড়া দামে কিনে কিনে কিনা ভাই। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুরবানির জানোয়ারের গোশত আল্লাহর কাছে পৌঁছে না, কোরবানির জানোয়ারের রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। কোরবানির জানোয়ারের গোশত তো তোমরাই খাবে, কোরবানির জানোয়ারের রক্ত তো ময়লা হিসাবে নষ্ট হয়ে যাবে। আল্লাহর কোনো গোশতের প্রয়োজন নাই, আল্লাহর রক্তের প্রয়োজন নাই। গোশত তো আল্লাহ তোমাদের জন্য হালাল করেছেন। আল্লাহর প্রয়োজন হলো তোমাদের অন্তরে আল্লাহর সন্তুষ্টির নিয়ত আছে কিনা। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহর কাছে কুরবানির জানোয়ারের গোশত পৌঁছবে না, কিন্তু কুরবানির জানোয়ারের রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না। আল্লাহ শুধু এতটুকু চান, তোমার মনের ভিতরে আল্লাহকে সন্তুষ্ট করার নিয়ত আছে কিনা। সুতরাং বলেন, কোরবানি আমরা কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহর সন্তুষ্টির জন্য করব। কোরবানির আরেকটি শিক্ষা হলো, যে কোনো বড় কাজ, আমরা অনেক সময় বড় কাজ করি, একটা মসজিদ করলাম, অনেক বড় কাজ করলাম। একটা মাদ্রাসা করলাম, বড় কাজ করলাম, বা ছোট কাজ। এই নেক কাজ করার পরে অহংকারে লিপ্ত হওয়া যাবে না যে আমি করছি। অহংকারে লিপ্ত হওয়া যাবে না, এই কাজ আমি করেছি। কোনো নেক কাজ করার পরে অহংকারে লিপ্ত হওয়া যাবে না, বরং ভাইয়েরা আমার মনের ভিতরে এই চিন্তা আনতে হবে, এই নেক কাজ আমার ক্ষমতায় হয় নাই, এই নেক কাজ আমার শক্তিতে হয় নাই, এই নেক কাজ করার তৌফিক যদি আমাকে আমার আল্লাহ না দিতেন তাহলে আমি এই নেক কাজ কখনোই করতে পারতাম না। ঠিক কিনা বলেন? আল্লাহ যদি আমাকে তৌফিক না দেন ভাইরা আমার, আমি কিছু করতে পারবো না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা, তোমাকে যদি আমি ক্ষমতা না দেই তুমি নামাজে যাইতে পারবা না। বান্দা, আমি তোমাকে যদি ক্ষমতা না দেই তুমি কোনো গুনাহ থেকে বাঁচতে পারবা না। নেক কাজ করার জন্য আল্লাহর ক্ষমতা দেওয়ার প্রয়োজন, গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর ক্ষমতা প্রয়োজন। ঠিক কিনা বলেন? বাবা ইব্রাহিম ইসমাইলকে যখন জিজ্ঞেস করলেন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি, তোমার কি মতামত? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল বললেন, বাবা আপনি আমাকে আল্লাহর বিধান পুরা করে জবাই করেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আপনি আমাকে জবাই করবেন, যখন জবাই করবেন আমাকে হা হুতাশ করতে পাবেন না, আমাকে অস্থির করতে দেখবেন না, আমাকে পেরেশানি প্রকাশ করতে দেখবেন না। ইনশাআল্লাহ, তিনি ইনশাআল্লাহ বললেন, নেক কাজ করব ইনশাআল্লাহ বলবো, মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। পাঁচ নাম্বার কোরবানির শিক্ষা হলো সন্তানকে নেককার বানানোর চেষ্টা করা। এটা বাবার দায়িত্ব, মার দায়িত্ব। আমার ভাইয়েরা, আমার কোরবানি এই শিক্ষা আমাদেরকে দেয়, আমরা আমাদের সন্তানদেরকে নেককার বানানোর চেষ্টা করব। নেককার সন্তান যদি বানাইতে পারি জীবন হবে কামিয়াব, আর সন্তানকে যদি না বানাইতে পারি নেককার, জীবন হবে ধ্বংস।
বরবাদ। এই জন্য ভাইরা আমার সন্তানকে নেককার বানাইতে হবে। ইব্রাহিম যখন আল্লাহর কাছে সন্তান চাইলেন, বললেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। জাকারিয়া নবীর সন্তান ছিল না, আল্লাহর কাছে তিনি সন্তান চাইলেন। আল্লাহকে বললেন জাকারিয়া আলাইহিস সালাম, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। জাকারিয়া নবী দোয়ায় বললেন, আল্লাহ আমারও সন্তান নাই, আপনি আমাকে নেককার সন্তান দান করেন। ভাইয়েরা, আমার সন্তান যখন চাবই আল্লাহর কাছে, ওই সন্তান চাওয়ার সাথে এই শব্দটুকু লাগাই দেব, আল্লাহ আমাকে সন্তান দেন এতটুকু না, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। সুবহানাল্লাহ বলেন। আগামী সোমবার সতেরোই জুন হলো কোরবানি। কোরবানিকে সামনে রেখে আজকের জুমায় আমি কোরবানির পাঁচটি শিক্ষা আলোচনা করলাম। কোরবানির অনেক মাসলা মাসাইল আছে, এগুলো আপনারা জিজ্ঞেস করে জানে নেবেন ইনশাআল্লাহ। কিছু প্রয়োজনীয় মাসআলা আমরা কোরবানির ঈদের দিনের আলোচনায় শুনব। নয় জিলহজের রোজার ব্যাপারে প্রিয় নবীজি বলেন, আল্লাহ এক বছর আগের এক বছর পরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। নয় জিলহজ হলো আগামী রবিবার। এই রোজাটি আমরা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। নয় জিলহজ ফজর থেকে তাকবীরে তাশরিকের আমল শুরু হবে। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জামাতে আমরা নামাজ পড়ব, কিংবা যদি পড়ি একাকী, পুরুষ ফরজ নামাজ শেষ করে একবার উচ্চ স্বরে পড়বে। তাকবীরে তাশরিক একবার পড়ার নিয়ম। আর মা বোনরা বাসা বাড়িতে নামাজ শেষ করে সালাম দিয়ে নামাজের সালাম ফিরিয়ে একবার আওয়াজের সাথে না, নিচুতে অনুচ্চ স্বরে একবার তাকবীরে তাশরিক বলবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বিশুদ্ধভাবে কোরবানি করার, কোরবানি শিক্ষা অন্তরে লালন করার, ধারণ করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়িনি সুন্নত পড়ি।
হুজুর,
জি।
জি, তো ঈদের জামাত নিয়ে একটু আলোচনা করবেন, ঈদের সময়টা নিয়ে।